মজাদার এগ ফ্রাইড রাইস রেস্টুরেন্ট স্টাইলে বাসায় আপনারা যেভাবে তৈরি করবেন, সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করতেছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা আগে থেকে অবশ্যই গরম করে নেবেন আপনারা। এরপরে রসুন কিমা 2 টেবিল স্পুন মতো। এগুলি যখন ব্রাউন কালার চলে আসবে, তখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। 22 থেকে 23 পিস এখানে ডিম হবে। এরপরে গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি 2 কেজি পরিমাণ। গাজরটা এখানে গরম করে গাজরের পানিটা শুকিয়ে নিব। এরপরে বয়েল করা রাইস দিয়ে দিচ্ছি 5 কেজি পরিমাণ। রাইসগুলি যখন আপনারা বয়েল করবেন, তখন আপনারা 85% রাইসগুলি বয়েল করবেন। এখন রাইসটি আমি এখানে নাড়াচাড়া করে হিট করে নিব, যেন রাইসটা গরম হয়ে যাবে, রাইস থেকে ধোঁয়া বের হবে। আমি এখন ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি লবণ, লবণটা হচ্ছে স্বাদ মতো। এরপরে চিনি দিয়ে দিচ্ছি এখানে 8 টেবিল স্পুন মতো, চিকেন পাউডার 2 টেবিল স্পুন, সাদা গোলমরিচের গুঁড়া 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি, হালকা একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ডের সয়া সস ইউজ করবেন। এরপর দিয়ে দিচ্ছি ম্যাগি সস। ম্যাগি সসও লোকাল ইউজ করবেন না, ইম্পোর্টের যে সসগুলি আছে সেগুলি ইউজ করার চেষ্টা করবেন। এখন এগুলি দিয়ে রাইসটা আবার গরম করে নিব মিনিমাম 6 থেকে 7 মিনিট। যতক্ষণ পর্যন্ত আপনার ইনগ্রিডিয়েন্টসগুলি ভালো মতো মিশে যাবে না, ততক্ষণ পর্যন্ত আপনি রাইসটা এখানে আবার চুলায় নাড়াচাড়া করে গরম করে নেবেন। রাইসটা যখন প্রপার গরম হয়ে যাবে, নামানোর আগে একটু পেঁয়াজ পাতা, হালকা একটু চাইনিজ পাতা, এগুলি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেবেন। দেখেন কত সহজে রাইসটা তৈরি হয়ে গেছে। আপনিও চাইলে বাসায় খুবই ইজিভাবে তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।